বিশ্বের মধ্যে এমন একটি মুসলিম প্রদেশ রয়েছে যেখানে বীরদের বসবাস, আর সেখানে কুস্তি ও ঘোড়ার দৌড় খুবই একটি জনপ্রিয় খেলা। তবে এখানে এক সময় আকাশের তারার পুজো করত, কোনো কিছুকেই হালাল হারাম মনে করত না তারা। আর এই প্রদেশে বর্তমানে প্রচুর সংখ্যক মসজিদ রয়েছে। এমনকি তারা যেমন শান্তপ্রিয় তেমনি আমোদপ্রিয়। তবে এখানকার আরেকটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হল সুন্দরীদের নাচ। রাশিয়ার মূল ভূখণ্ডের অভ্যন্তরে এই গোষ্ঠীকে তাতারস্থানী নাম দেওয়া হয়। অনেকেই তাতারস্থানকে স্বাধীন রাষ্ট্র মনে করলেও আসলে এটি স্বাধীন দেশ নয়, রাশিয়ার একটি প্রদেশ। তাতারস্থানের মুসলমানরা মোটেই অন্য দেশের মুসলমানদের মতো নয়। এরা যেমন শক্তিশালী তেমনই শিক্ষিত। তবে এখানকার রাতের ভালোবাসার রঙিন দুনিয়াটি দারুণ আকর্ষণীয়। এমনকি শহর ও গ্রামাঞ্চলের পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি এখানে। আর তাতারস্তান একটি তেল সমৃদ্ধ অঞ্চল, আর এই খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের বিপুল ভাণ্ডার রয়েছে সেখানে। তাতারস্থানের নারী তার স্টাইল এবং চোখ জোড়ানোর সৌন্দর্যের কারণে সারা বিশ্বের কাছে সবচেয়ে সুন্দরী নারী। আপনি যদি এদের ওপর একবার তাকান তাহলে নজর ফেরাতে পারবেন না, এরা যেন আকাশের পরী। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে তাতারস্তান প্রদেশ সম্পর্কে কিছু অবাক করা তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাশিয়ান ফেডারেশনের একটি আধা স্বশাসিত মুসলিম প্রদেশ তাতারস্তান প্রজাতন্ত্র। বিশ্বের বৃহত্তম রাষ্ট্র রাশিয়া বা রুশ ফেডারেশনের প্রশাসনিকভাবে ৮৫টি অঞ্চলে বিভক্ত। বর্তমানে রাশিয়ার ২২টি প্রজাতন্ত্র, একটি স্বশাসিত প্রদেশ এবং তার মধ্যে রয়েছে তাতারস্তান। তাতারস্তান শব্দটির অর্থ হচ্ছে তাতারদের দেশ বা ভূমি। তাতাররা বৃহত্তম তুর্কি জাতিগোষ্ঠীর অন্তর্গত একটি জাতি এবং তারা তাতার ভাষায় কথা বলে। তাতারস্তান রাশিয়ার ভলগা নদীর তীরে অবস্থিত। তাতারস্তানের রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে kazan. kazan রাশিয়ার ষষ্ঠম সর্বাধিক জনবহুল শহর। এর জনসংখ্যা প্রায় ১১,৪৩,০০০। তাতারস্তানের জনসংখ্যা প্রায় ৪০ লক্ষ। তাতারস্তানের আয়তন ৬৪,০০০ বর্গ কিলোমিটার। তাতারস্তানের মানুষ রাশিয়ান ও তাতার ভাষায় কথা বলে। সেখানে মুদ্রা হিসাবে প্রচলিত রয়েছে রাশিয়ান রুবেল। তাতারস্তানের অধিকাংশ জনগণ মুসলিম। তাতারস্তানের ৫৪%-এরও বেশি মুসলমান রয়েছে, যাদের বেশিরভাগই তাতারস্তানের জাতিগোষ্ঠী। আছেন কিছু রুশ সংখ্যালঘু গোষ্ঠীর মানুষও। তাতারস্তান একটি তেল সমৃদ্ধ অঞ্চল। তাতারস্তানের জনসংখ্যা প্রায় অর্ধেক সুন্নি মুসলিম, অন্যদিকে ৪০% মানুষ খ্রিস্টান এবং রাশিয়ান এবং অন্যান্য ৬% রয়েছে এখানে। তাতারস্তানের ইসলামের পূর্বে তারকা পুজো করত এখানে।
সূর্য উদয়ের সময় তাকে সিজদা করত। কোনো কিছু হালাল হারাম মনে করত না তারা। তারা সকল প্রাণীর গোস্ত ভক্ষণ করত, এমনকি কুকুর ও শুকুরের গোস্ত ভক্ষণ করত। তাদের কোনো পিতৃ পরিচয় ছিল না। বর্তমানে তাতারস্তানের প্রচুর সংখ্যক মসজিদ রয়েছে। তাতারস্তান প্রজাতন্ত্র এখন রাশিয়ার ফেডারেশনের সবচেয়ে নিরাপদ। তাতারদের অধিকাংশই সুন্নি মুসলিম। উদারস্বরূপ তাতার মহিলারা কখনো পর্দা করত না এবং এখানে বিবাহর মোট সংখ্যা প্রায় 1/3। তাতারস্তানের কিছু উৎসব উদযাপনের মধ্যে রয়েছে ঘোড়া কুস্তি ও ঘোড়ার দৌড়ের মতো বিভিন্ন প্রতিযোগিতা। তাতারস্তানের প্রধানত প্রাকৃতিক সম্পদ হলো যেমন তেল, প্রাকৃতিক গ্যাস, জিপসাম এবং আরও অন্তর্ভুক্ত। এটা অনুমান করা হয় যে এই প্রজাতন্ত্রে 1 বিলিয়ন টনেরও বেশি তেল মজুত রয়েছে। প্রজাতন্ত্রে বৈচিত্র্যময় অর্থনৈতিক পেট্রোলিয়াম উৎপাদন, শিল্প ও কৃষি কেন্দ্র করে। 1943 সালে প্রথম তেলকূপ খনন করা হয় এদেশে এবং পরবর্তীতে উন্নয়ন দ্রুত বৃদ্ধি পায়। আরবদের দ্বারা এই অঞ্চলের বিজয়ের পর স্থানীয়রা ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করে। সেই সময়ের সাথে সাথে তাতারস্তানের ইসলাম ধর্ম প্রধান হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। তবে ইসলাম এখানকার সংখ্যাগরিষ্ঠ ধর্মের অনুসারী এবং এটি এখানকার সমাজে ব্যাপকভাবে প্রভাব ফেলেছে। তারা ধর্মীয় কর্তব্য পালন ও ধ্যানের বেশিরভাগ মগ্ন থাকে। পার্বত্য অঞ্চলে তাতারস্তানিরা খুবই স্বাধীনতাচেতা ও দুঃসাহসী। লড়াইপ্রিয় তাতারস্তানিরা। স্বাধীনতাপ্রিয় তাতারস্তানিরা সহজে কারোর কাছে মাথা নত করে না। মুসলিম দেশ হিসাবে পরিচিত তাতারস্তানের মানুষদের পোশাক আরবদেরই মতো ঢিলেঢালা, আর পুরুষদের মাথায় পাগড়ি ও মেয়েদের মাথায় হিজাব ঐতিহাসিকবাহী পোশাক রয়েছে। বর্তমানে পাশ্চাত্যর প্রভাবের বিশ্বের অন্যান্য দেশেরই মতো পাশ্চাত্য ড্রেসেরও জনপ্রিয়। বিদেশ থেকে হাজার হাজার শিক্ষার্থী তাতারস্তানের বিশ্ববিদ্যালয়গুলিতে পড়াশোনা করতে আসে। প্রজাতন্ত্রের রাজধানী kazan দুটি আন্তর্জাতিক স্কুল রয়েছে। প্রজাতন্ত্রের 70% ভূখণ্ড কৃষিক্ষেত্রের জন্য বরাদ্দ করা হয়েছে, যা মোট 7.86 মিলিয়ন হেক্টর জুড়ে বিস্তারিত। সারা পৃথিবী ঘুরে দেখার সৌভাগ্য কারোরই হয়নি, কিন্তু রাশিয়ায় এসে তাতারস্তানের মেয়েদের দেখে আপনি মুগ্ধ হবেন। তাদের চালচলনে, পোশাক, ব্যক্তিত্ব, হাঁটাচলা সব কিছুর মধ্যে একটা স্টাইল আছে। তাতারস্তানের নারীরা সারা বিশ্বে ব্যাপকভাবে আলোচিত। তাদের এই চোখ জোড়ানো সৌন্দর্য নিয়ে আলোচনার কম হয় না। তাতারস্তানকে সুন্দরী নারীদের আবাসস্থল বলা যেতে পারে। নিরাপদ শহর হিসাবে kazan বেশ সুনাম রয়েছে। মুসলিম প্রধান এই শহরের হালাল রেস্টুরেন্ট অভাব নেই। তাতারস্তানের বিয়ে করার জন্য রাশিয়ার নিয়ম অনুসরণ করতে হয়। তাতারস্তান অর্থনৈতিকভাবে অত্যন্ত উন্নত। যান্ত্রিক নির্মাণ, ভারী যানবাহন নির্মাণ, পোশাক এবং খাদ্যদ্রব্য তাতারস্তানের শিল্পগুলির মধ্যে প্রধান। রাশিয়ার বিখ্যাত ট্রাক নির্মাতা প্রতিষ্ঠান এই কামাজ তাতারস্তানেই অবস্থিত। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।